পলাশবাড়ীতে যথাযোগ্য মর্যাদায় গণহত্যা দিবস পালিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
সারা দেশের ন্যায় গাইবান্ধার পলাশবাড়ীতে দোয়া মাহফিল, আলোচনা সভা ও শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে পঁচিশ মার্চ গণহত্যা দিবস পালিত হয়। দিবসটি পালন উপলক্ষে পঁচিশ মার্চ মঙ্গলবার সকালে পলাশবাড়ী উপজেলা প্রশাসনের আয়োজনে সহকারী কমিশনার ভূমি আলিয়াসা রহমান তাপাদারের নেতৃত্বে স্থানীয় বধ্যভূমি স্মৃতিসৌধে পুষ্পমাল্য অর্পণ করেন। পলাশবাড়ী উপজেলা প্রশাসন, থানা প্রশাসন, পৌরসভা প্রশাসন, মুক্তিযোদ্ধা সংসদ সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, পৌর বিএনপি নেতৃবৃন্দরা। পরে সকল শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া করা হয়। Kholafaye Rashedin, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।